আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ জগ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন জগ কিনতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন জগে পানি ভরতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন জগ থেকে পানি ঢালতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঋণগ্রস্ত হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার হাত থেকে জগ পড়ে গিয়ে ভেঙে গেছে, তাহলে ওই ব্যক্তির কোনো সম্পর্কে ফাটল ধরতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাঁচের জগ দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পিতলের জগ, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাটির জগ, তাহলে ওই ব্যক্তির সংসারে সুখ শান্তি বজায় থাকবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন জগের ভিতর করে কোনো কিছু নিয়ে যেতে, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা কোনো সাহায্য প্রাপ্ত হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।